সবচেয়ে ধনী যিনি সাহাবী, তার নাম হলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, যার কাছে রাসূল দুইটা মেয়ে বিয়ে দিয়েছে।
ওই সুলতানের
ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে কত সম্পদ ছিল হিসাবের বাহিরে।
আলামের ভাই শাহ আলামের বউ এনে দিছে। মরে গেছে শাহ আলাম।
এখনো সৌদি আরবে তার সম্পদের উপর অ্যাকাউন্ট আছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করবার আগেও মানুষকে দান করত। দান সদকা খালি মুসলমানরা করবে তা না, বিধর্মীরাও করে। দান করলে অনেক ফায়দা, এই কথাটা পরে বলতেছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের সংখ্যা অসীম। রাসূল একদিন সাহাবাদেরকে জিজ্ঞেস ডাকছেন যে ইসলামের জন্য যুদ্ধে যাওয়ার জন্য মালের প্রয়োজন, কে কে কি মাল দিবা, কত টাকা দিবা। তখন সাহাবাদের মধ্যে সবচেয়ে গরিব সাহাবী হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ধনীর ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের হিসাব করে চার ভাগের এক ভাগ লইয়া আসে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের হিসাবে চার ভাগের এক ভাগ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা সম্পদের অন্তত কয়েকশো কোটি গুণ বেশি। কি কেছি বুঝছেন? ধনীর চার ভাগের এক ভাগ গরিবের অল্পের কয়েকশো গুণ বেশি, ঠিক আছে না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চার ভাগের এক ভাগ আনছেন। রাসূল জিজ্ঞাসা করেন, ওসমান তুমি কি আনছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের চার ভাগের এক ভাগ লইয়া আইছি। তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের চার ভাগের এক ভাগ মসজিদে নববীর ভিতরে আড়েন না, এত সম্পদ মসজিদে নববীর ভিতরে আড়েন না, বাইরে মাঠে ঘাটে তাবু বানাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ওমর তুমি কি আনছো? কত ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যে সম্পদ আছিল তার চার ভাগের, তার দুই ভাগের এক ভাগ লইয়া আসি, অর্ধেক লইয়া আসি। তো এই সাহাবা কেরামরা মনে মনে কর যে আমলের দিকে দিয়ে কোনো সময় তো আবু বকররে হারাইতে পারি না, আমলের দিকে দিয়ে আবু বকররে কোনো সময় হারাইতে পারি না, সব কাজে আবু বকর উপরে থাকে, কিন্তু সম্পদের দিকে দিয়ে আবু বকর একদম গরিব। আজ্জা হারাম, আজ্জা দান সদকার ব্যাপারে আবু বকরকে হারাম। আজকে এদিন দিব কত, এদের তো পয়সা নেই। রসুল একদিন আয়েশারে লই চান্দের আলোতে রাস্তা রাস্তায় কতুরা আড়ে দাঁড়ি বাড়ির ভিতরে ব্যায়াম করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, চাঁদের ভিতরে যে এত তারা, যেটা আমরা গণতে পারি না, বিনা হিসাবে তারা, আচ্ছা এই তারা সমান কি কারো আমল হইব নি?
এত আমল কারো হবে? তো রসুল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছিল যে আবু বকরের কথা কইব। রসুলে কদ্দে, এই তারা সমান আমল তো আমার উমরের কাছে আছে। যখন উমরের কথা কইছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে একটু কষ্ট পাইছেন, মুখটা একটু বেজার করছেন, কিরে, আমার বাবা হইল সবচেয়ে আমলি, দুনিয়াতে যত নবী আছে সব নবীর সেরা নবী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষের সেরা মানুষ হইল আবু বকর। তো এখন এত তারা সমান আমল, আমার আব্বা আবু বকরের নাম না কই হুজুর ওমরের নাম কিল্লাই কইল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একটু মনে মনে কষ্ট নিছেন। রাসূল দেখছেন, রাসূল বুঝছেন, বুঝি কয়, আয়েশা, তোমার আব্বার নাম কই ন দে, এই জন্য তোমার মনে কষ্ট না? কয়, জি। কয় যে আমার ওমরের আমল তারার সাথে তুলনা করা যায়, কিন্তু আমার আবু বকরের আমল পৃথিবীতে তুলনা করার মতো কিছু নেই। তাহলে কত আমল তার? আবু বকরের আমলের কাছে সাহাবায়ে কেরাম কোনো সময় পৌঁছতে পারে না, কিন্তু দান সদকার ব্যাপারে ওমর মনে মনে এক যা খুশি যে আজকে আবু বকরের চেয়ে একটু আমরা আগাইতে আছি দান সদকাতে। তখন আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকর, তুমি কি আনছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের ভিতরে যত সম্পদ আছে সবটা নিয়ে এসেছি। তো গরিব মানুষের ঘরের সম্পদ সবটা আনলে আর কি আয়? সামান্য গরিবের কাছে আছে আর কি। তো কয় যে আমি সবটা নিয়ে আসি। তো কয় যে বাড়িতে কি রাখি আইছো? কয় আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাখি আইছি। সম্পদ সবগুলা যখন স্তূপ দিয়ে হিসাব করা শুরু করছে, এখানে আইছে জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম আই কয় যে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দানের ভিতরে যত সম্পদ আইছে, এখানে এই দানগুলার ভিতরে সবচেয়ে সেরা দান হইল আবু বকর। কেন? সবাই তো আনছে এক তৃতীয়াংশ, কেউ আনছে অর্ধাংশ, কেউ আনছে এক চতুর্থাংশ, কিন্তু আবু বকর কি আনছে? ঘরে যা আছে সব। এই কথা বলার অর্থ হইল যে দান করব খালি ধনীরা, গরিবরা কি দান করবে, এ কথা নাকি? না। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন।
الناس। দান করব সচ্ছল অবস্থায়, যে ব্যক্তি দান করে সচ্ছল অবস্থায়, ওয়াদ-দাররা, এবং অভাব অবস্থায়, সচ্ছল অবস্থায়, অভাব অনটন অবস্থায়, ভালো অবস্থায়, খারাপ অবস্থায়, দোনো অবস্থাতে দান করব। এখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান মসজিদে নববীতে আঁটের না, কিন্তু আবু বকরের সামান্য দান আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই জন্য আমরা যারা গরিব আছি, তাদেরকে অনেক সময় খুঁজতে গেলে যে আমরা তো আপনাগোত্তুন লই খাই, আমরা আবার কিয়া দান করব? না, আমনে আর ধনীত্তুন লইছেন 10 টিয়া, সেখানে 50 পয়সা দান করেন, কারণ আপনার মনে চায় না। হাদিসের মধ্যে আছে, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উঁচা হাত ভালো নিচা হাত থেকে। নিচা হাত মানে খোঁজইয়া হাতেত্তুন দেওইয়া হাত ভালো। তা আপনার মনে চায় না মাঝে মধ্যে হাতটা একটু দাতার হাতে আমার হাতটা যাক। ইউসুফ আলাইহিস সালামকে যখন বাজারে বেচবার লাই আনছে, তখন স্বর্ণ মুদ্রা গাড়িয়ে গাড়িয়ে উট বোঝাই করে মানুষ সিরিয়ালে খাড়াইছে ইউসুফকে কিনবার লাই। ইউসুফ আলাইহিস সালামরে কিনবার লাই মানুষ লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা লই দাঁড়াইছে সিরিয়ালে। এক বুড়ি যাই দাঁড়াইছে ইগা সুতার বান্ডিল লই। এক বুড়িয়ে যাই ইগা সুতার বান্ডিল লই দাঁড়াইছে। তখন বেগ্গুনে আঁসের আর কয়, আরে, আমরা লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা দি ইউসুফ আলাইহিস সালামকে কিনতে পারতাম না, আর আমনে বুঝি সুতার বান্ডিল ইয়া দি ইউসুফরে কিনবেন। তো বুড়িয়ে কয় যে, আমি সুতার বান্ডিল লই ইউসুফকে কিনতে পারমু এই আশায় আসি নাই। আমি আসছি ইউসুফ আলাইহিস সালামের খরিদ্দার যারা, ক্রেতা যারা, তাদের লিস্টিতে যাতে আমার নামটা থাকে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ যদি ডাকে, আমার ইউসুফকে বণিকরা বাজারে বিক্রি করতে আইছে, চাই কারা কারা কিনতে আইছে, ইউসুফ আলাইহিস সালামের প্রেমে প্রেমিক অই আশেক অই কারা কারা কিনতে আইছে দেখি, তখন সেখানে লিস্টিতে যদি আমার নামটা থাকে, এই উসিলায় আল্লাহ তাআলা হয়তো আমাকে মাফ করে দিতে পারে। তাহলে একজন বুড়ি যার কাছে কিচ্ছু নাই, ইউসুফ আলাইহিস সালামকে অবশেষে কিনছে ইউসুফ আলাইহিস সালামের ওজন সমপরিমাণ স্বর্ণ দিয়া। ফাল্লাতে ইউসুফ আলাইহিস সালাম, আর এক ফাল্লাতে স্বর্ণ। এত ওজন স্বর্ণ দিয়া মিশরের বাদশার স্ত্রী কিনছে, মিশরের বাদশার স্ত্রী কিনছে। তাহলে সেই খরিদ্দারের লিস্টিতে নাম উঠাইতে একজন বুড়ি একটা সুতার বান্ডিল নিয়ে গেছে। তো এরকম আমরাও কি যারা গরিব আছি, এত গরিব তো আর আমরা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, থাক, ভালা থাকে, যে কাম করার দরকার নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অভাবী। বিয়ে করছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মেয়েকে।
একদিন খুব অসুস্থ, হযরত ফাতেমা খুব অসুস্থ, ফরানে খুঁজে আনার খাইব। কি খাইব? আনার খাইব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আমার মনে করে আনার খাইতাম, আনার খাইলে মনে হয় আমার রোগ ভালো হয়ে যাবে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছেন, যাই একটা আনার কিনছেন, স্ত্রী অসুস্থ খাওয়াইব। আনারটা নিয়ে আইতে পথে এক ভিক্ষুকে কদে, আমারে কদুরা আনার খাবান না, আমার অনেক দিনের আকাঙ্ক্ষা কোনো সময় আনার খাইব। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাড়ি অর্ধেক দিছেন তারে, ওই ভিক্ষুকের, আর অর্ধেক স্ত্রী নিয়ে আইছে। ভিক্ষুকে এটা খাই আলহামদুলিল্লাহ আমার অর্ধেক রোগ ভালো হয়েছে, বাকি আর অর্ধেক রোগ হয়েছে, যদি হে অর্ধেকও দিয়ে দিতেন খাইলে আমি পুরা সুস্থ হয়ে যেতাম। তো আলী রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেছে, কি রে স্ত্রী কইছে রসুলের মেয়ে অসুস্থ, আনার আল্লাহ কইছে, এখন আমি একটা আনার লই যাইয়ে ভিক্ষুকে অর্ধেক দিলাম, তাও কয় আর অর্ধেক আছে, যা ধর খা। ভিক্ষুকের দিয়ে দিল, ভিক্ষুকে খাই আল্লাহর কাছে দোয়া করে দিল যে আল্লাহ আপনার দিলের সব নেক মকসুদ পুরা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা এবার টেনশনে পড়ে আস্তে আস্তে বাড়ির দিকে আসতেছে। ঘরের দরজার সামনে যায়, ঘরে ঢুকবার সাহস পান না। একটা আনার বউর জন্য আনছিলাম ফতে দি, ভিক্ষুকে চাই লইয়া লাইছে। আর আলী এমন জিনিস, আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান হোসেন হযরত ফাতেমা এবং আলীর ঘরের কাজের লোক, খাদ্দামা কয় রে, আলীর ঘরের কাজের লোক যদি কোনো ভিক্ষুকে চায় না খাই যা আছে সেটা দিয়ে দেয়। রোজা অবস্থায় ভিক্ষুকে আয় চাইছে, একটা একটা রুটি আছে, সারাদিনের পরে ইফতার করবে, একটা রুটি দিই। ভিক্ষুকে কয় আমি উপবাস, আমার একটা রুটি দেন, দিয়ে দিছে, পানি খাই রোজা লিছে, রোজা ভাঙছে। ঘরের দরজা আসি ঢুকবো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন আলী ডরায় ডরায় আইয়ে, ঘরে ঢুকেন না, ডরে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন, আপনি কি ঘরে আসতে ভয় পান? মনে হয় আমার জন্য আনার কিনতে পারেন নাই, পয়সা নাই, মনে হয় আনার কিনতে পারেন নাই বিদায় ঘরে আসতে আপনি ভয় পাইতেছেন। ও না, তোমার জন্য একটা আনার কিনছিলাম, কিন্তু ফতে একজন ভিক্ষুকে চাইছে আর তারে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই উসিল্লা আল্লাহ তাআলা আমাকে ভালো করে দিছে। যে রোগটা আমার ভালো হইতো আনার খাইয়া, আল্লাহ তাআলা এই রোগটা আমাকে ভালো করে দিছে, আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। একটু পরে সাহাবাদের মধ্যে সবচেয়ে বয়োবৃদ্ধ সাহাবী থেকে বয়স্ক সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে একটা টুকরি লইয়া আছে। আলীরে ডাকতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দেখতেছেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কজে আপনি কি লাইলেন? কজে রাসূল আপনার জন্য এই জিনিসটা পাঠাইছেন।
নামাই দেখে যে টুকরির ভিতরে 9টা আনার। কয়টা? 9টা আনার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এটা কে দিছে? কয়, রসুল পাঠাইছেন, রসুলকে এক ব্যক্তি আনার খেতে নতুন আনার হইছে, খাইছে, প্রথম আনারগুলা রসুলের জন্য পাঠাইছেন, রসুল আপনার বাড়িতে পাঠাই দিছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকরির মধ্যে গুনি দেখে যে 9টা। কয়টা? 9টা। আলী কদ্দে, সালমান ফার্সি, আপনি মনে হয় ভুলে আর বাসাত লই আইছেন আনার এগুলা, এগুলো আমার না, রসুল অন্য কারোর জন্য পাঠাইছেন, আপনি ভুলে আমার জন্য লই আইছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কদ্দেন, না, রসুল আমারে বলছে আলীর বাসায় দিয়ে আসো, আমি সিধা আপনার বাসায় নিয়ে আসি। বলছে, আমার বাসায় যদি আপনি আনার আইনা থাকেন তাহলে এই টুকরিতে আনার থাকবো 10টা, 9টা কেন? কারণ 10টা কেন? আলীরে জিজ্ঞেস করেন, আপনার টুকরিতে আনার 10টা কেন থাকবো? বলছে, আমি একটু আগে দান করছি আনার একটা, আমার জন্য আনার আসবো 10টা। যদি 10টা না আসে তাহলে রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোবরের তলতুন আনার ইয়া বার করে দিছে। কয় রসুল আপনার 10টাই দিছে, কিন্তু আমি আপনারে পরীক্ষা করার জন্য একটা লুয়াই দিছি, আপনার হাদিসের প্রতি কিরকম বিশ্বাস আছে। তাহলে একটা দান করলে 10টা পাওয়া যায়। এক রোগের উসিলায় আর এক রোগীকে খাওয়াইছে আর আল্লাহ তার রোগ সেবা করে দিছে। দান করলে এত সওয়াব, কিন্তু আমরা দানের ব্যাপারে একটু কৃপণ। যারা যখন বিপদে পড়ি ফট করে আমরা ডাক্তারের কাছে যাই না, দান করা সদকা করার কারণে সবচেয়ে বড় বড় রোগ ভালো হয়েছে, এমন প্রমাণও আছে, এমন প্রমাণও আছে। তার মধ্যে কিছুদিন আগে আমাদের ভোকাল মাস্টার প্রায় অসুস্থ, ব্রেন অপারেশনের জন্য ডাক্তার সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সবার কাছ থেকে মাপসাপ নিয়ে গেল, গরু জবাই করিয়ে আল্লাহর ওয়াস্তে এলাকার মধ্যে লিস্ট করে সবাই দিয়ে দিল। আজ মনে হয় 10-15 বছর অনয় মিয়া বালা, ব্রেনের অপারেশন করার লাগে না, চাক্ষুষ প্রমাণ একটা আপনাদের উপরে দিয়ে দিলাম। তাহলে দান করলে এত সওয়াব, এই জন্য আমরা গরিব হই, পয়সা আছে কম, আমার কাছে কম দিব, একটি আছে একটি দিব, 50 পয়সা আছে 50 পয়সা দিব, আমাকে তো আর বেশি দিতে হবে এমন কোনো কথা না। তবে দান করি, সচ্ছল অবস্থায় হোক অচল অবস্থায় হোক আমরা দান করি। আমরা আমাদের মসজিদ এটা আমাদের পরিবারের একটা অংশ। মসজিদের ভিতরে সদকা, যাকাত, ফিতরা দেওয়া যায় না।
আমরা এরকম বলে আমরা জাকাতের টিয়া দেবো, মসজিদ কিয়ামত হয়ে গেল। মসজিদে সদকা ফিতরা জাকাতের টিয়া দেওয়া যায় না। কেন? মসজিদ কোনো গরিব নয়। এই এলাকার মুসল্লির ঘর যদি সনের ঘর হয়, মসজিদ হইব সরের ঘর। এই এলাকার মসজিদের ঘর যদি দোতলা হয়, মসজিদ হইব দোতলা। এই এলাকার মসজিদের ঘর যদি এক একখান পাঁচতলা হয়, মসজিদ হইব পাঁচতলা। কি হইব? আমনের ঘর আমনের মসজিদ। আমনে যদি ঘরে সনের ঘরে নামাজ দিতে আপনার ভালো লাগে, মসজিদ আসি সনের ঘরে পড়ে। আর আপনার তো যদি ঘর টাইলস করি, এসি লাগাই, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আরো কিছু করে আপনি থাকতে ভালো লাগে, তো মসজিদ কিনলে আপনার মসজিদ তো আপনার একটাই অংশ, কেন খারাপ থাকবে? এজন্য নিজের সাধ্য অনুপাতে আমাদের মসজিদের জন্য আমরা দান করবেন। সামনে আমাদের মসজিদের ইমাম সাহেবের রুমের কাজ হচ্ছে, এরপরে মসজিদে আরো বহুত কাজ আছে। এখান দিয়ে এসএস লাগাইবো, সিঁড়ি দিয়ে এসএস লাগাইবো। মসজিদ ইয়ন সুন্দর হয়েছে। আপনারা একটু চোখ বালাই, চোখ বন্ধ করে খেয়াল করেন তো, যখন ছিল না তখনকার জাগাইনের অবস্থা আর এখন মসজিদ হইছে আর জাগাইনের অবস্থা কিরকম বেশ কম, আসমান জমিন বেশ কম না? এইটা হওয়াতে এলাকা আলোকিত। আল্লাহ তাআলা যার অন্তরে এই মসজিদটা করার জন্য, যার অন্তরে এই কথাটা ডাল দিছেন আর যে জায়গা দিছেন, তাকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কামিয়াব করুক। সবাই বলি আমিন। এবং এই মসজিদের সাথে যারা আমরা লাগিয়েছি, 1 টাকা দিই, 2 টাকা দিই, 5 টাকা দিই, রসুল হাদিসের মধ্যে বলছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ বানাইবো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাইবো। তো এখন আমাদের জন্য তো একা সম্ভব না একটা মসজিদ 50-60 লাখ খরচ করে বানাই দেওয়া, কি কন? এই বানানো মানে ওই বুড়ির মতো 50 লাখ টাকা, 60 লাখ টাকা, 1 কোটি টাকা মসজিদের সাথে আমার 2, 4, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 5000 টাকা, 10,000 টাকা শরিক হইলে আমি ওই মসজিদের তাদের জন্য আল্লাহ তাআলা ঘর বানাইব। আমাকে যাতে এই 5 টাকার উসিলায় জান্নাতের মধ্যে একটা ঘর বানায়, এই জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে যাই, মসজিদের জন্য দান করা। আমরা ইনশাআল্লাহ যে যা পারি, অনেক সময় আছে গরিবরা খালি বসে থাকে। হাদিসটা শুনালাম এই জন্য, আমাদের এলাকাতে গরিব এলাকা, আমরা সবাই গরিব, কিন্তু গরিব হিসেবে গরিবী হালতে দান করো, অল্প অল্প 1 টাকা, 2 টাকা, 5 টাকা করে দান করো। অনেকে আছে একেবারে ফকির দিকে মানুষ তো সাদা তুলি খায়, হিয়ারও মনে চায় একটা মসজিদে দিই। তাহলে আল্লাহ তাআলা যে বলছেন, আল্লাযিনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা।
Indian একজন সাইমন। যিনি গত।